উত্তর করিমগঞ্জ বিধানসভা খেল মহারণ প্রতিযোগিতা ট্যুর আনুষ্ঠানিক সূচনা হলো আজ। প্রদীপ প্রজ্বলন এবং পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদী, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, খেল মহারণের চেয়ারম্যান সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা। করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থার মাঠে উপস্থিত অতিথিরা এই প্রতিযোগিতার শুভ সূচনা করেন। এতে প্রথম দিনে অ্যাথলেটিক্স, কাবাডি এবং দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আগামীকাল চব্বিশ ডিসেম্বর মালুয়া শ্রীগৌরী জিপির আনগাং খেলার মাঠে ভলিবল এবং ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়া আগামী পঁচিশ ডিসেম্বর করিমগঞ্জ কলেজ খেলার মাঠে সেখানে সকালে ফুটবল প্রতিযোগিতা এবং ওই দিন বিকেল তিনটে নাগাদ জেলা ক্রীড়া সংস্থার খেলার মাঠে প্রতিযোগিতার সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
নরেন্দ্র মোদীজি আজাদি কা অমৃতকাল এর আনুষ্ঠানিক সূচনা করেছিলেন। আর এই আজাদি কা অমৃতকালে তিনি পাঁচটা জিনিস, পঞ্চপ্রাণ পঞ্চপ্রাণ ঘোষণা করেছিলেন, যেগুলো আমাদের এই অমৃতকাল এই পঁচিশ বৎসর, অর্থাৎ দু হাজার বাইশ থেকে পঁচিশ যোগ দিলে টু থাউজেন্ড ফর্টি সেভেন আমরা পাই, দেশের স্বাধীনতার একশো বছর পূর্ণ হবে। তো এটা দু হাজার তেইশে গিয়ে আমরা পঁচাত্তর বছর পূর্ণ করেছি এবং সাতচল্লিশে গিয়ে এই দেশের স্বাধীনতার একশো বছর পূর্ণ হবে। এই পঁচিশ বছরকে তিনি বলতেন অমৃতকাল। আর এই অমৃতকালে এই দেশকে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দেশ বানানোর জন্য তিনি পঞ্চপ্রাণের ঘোষণা করেছিলেন, যারা আমরা নাগরিকরা করা দরকার। এর মধ্যে একটা ছিল দেশের নাগরিকদের মধ্যে একতা গড়ে তোলা। আর একতা গড়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে খেলা, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি ধন্যবাদ জানাই আসামের মুখ্যমন্ত্রী মহোদয়কে যে তিনি এই নাগরিকদের মধ্যে, যুবদের মধ্যে, যুবাদের মধ্যে একতা গড়ার ক্ষেত্রে যে মূল একটা ব্যবস্থা, সেটা হলো খেলা। এই খেলা খেল মহারণ দু হাজার তেইশে হয়েছে, এবার চব্বিশে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে এই খেলার মাধ্যমে আজকের যে খেলা এখানে শুভ উদ্বোধন হচ্ছে, অনেকে এসেছেন আজকে তার জীবনের প্রথম করিমগঞ্জের ডিএসএর মাঠে আজকে এসে খেলায় অংশগ্রহণ করা।
District level, state level, national level, অর্থাৎ সেই ছেলেটাকে তার প্রতিভাটাকে কিভাবে সে তার প্ল্যাটফর্মে গিয়ে তুলে ধরতে পারে। আগে কোনো প্ল্যাটফর্ম ছিল না, আগে এরকম কোনো বাতাবরণ ছিল। তাই মুখ্যমন্ত্রীর যে একটা প্রচেষ্টা, শুধু খেল মহারণ নয়, বিভিন্ন ক্ষেত্রে আজকে গুণোৎসব বলুন, আজকে খেলন বলুন, সঙ্গীত মহাসংগ্রাম বলুন, এই ধরনের প্রোগ্রাম কি জন্য হয়? এই ধরনের প্রোগ্রাম এই জন্য হয় নিজেকে আমরা যাতে আত্মনির্ভর করতে পারি, নিজেকে যাতে আমরা তুলে ধরতে পারি। তার জন্য এই ধরনের পদক্ষেপ, এই ধরনের হয়তো বা প্রথমে মনে হচ্ছিলাম এই জিনিসটা তো কি ধরনের খেলাধুলা করানো হচ্ছে, কিন্তু আলটিমেটলি দেখলাম এরকম একটা পজিটিভ চিন্তাধারা, এরকম একটা পজিটিভ মানসিকতার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আজকের ওনার উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি, খেলার সার্থকতা কামনা করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি বিধানসভা ভিত্তিক খেল মহারণের সভাপতি সুব্রত বাবুকে সুন্দর আয়োজন করার জন্য। এই খেল মহারণের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
সৌভ্রাতৃত্ব এবং একতার মাধ্যমে এই রাজ্য থেকে অন্ততপক্ষে সঠিকভাবে ক্রীড়াবিদ বেরিয়ে এসে ক্রীড়াক্ষেত্রকে আরও উন্নত থেকে উন্নততর করার লক্ষ্য নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের যুগান্তকারী পদক্ষেপ হিসেবে যে খেল মহারণ নামে দু হাজার তেইশ সনে তার প্রথম সংস্করণ শুরু হয়েছিল, আর এবার এই খেল মহারণের দ্বিতীয় সংস্করণে এই রাজ্যের একশো ছাব্বিশটি বিধানসভা সমষ্টির মধ্যে তার দ্বিতীয় সংস্করণ শুরু হয়েছে। আমাদের এই শ্রীভূমি জেলার উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির আজকের এই বিধানসভা সমষ্টিভিত্তিক খেল মহারণের শুভারম্ভ ইতিমধ্যে হয়েছে। রাজ্যসভার মাননীয় সাংসদ শ্রীযুক্ত মিশন রঞ্জন দাস মহোদয়, উত্তর করিমগঞ্জের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত কমলাক্ষ দেবপুরকায়স্থ মহোদয়, এই শ্রীভূমি জেলার সম্মানীয় জেলা আয়ুক্ত শ্রীযুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী মহোদয়ের হাত ধরে তার শুভারম্ভ হয়েছে। আর এই উদ্বোধনী সভায় মঞ্চে উপস্থিত আছেন, যার হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তার শুভ উদ্বোধন হয়েছে, এই বিধানসভা সমষ্টি থেকে বিগত দিনে যিনি চার চারবার বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন, পরবর্তীতে আসাম সরকারের শিল্পোদ্যোগ উন্নয়ন নিগমের অধ্যক্ষ হিসাবে এবং তার পরবর্তীতে আসাম পরিবহন নিগমের অধ্যক্ষ হিসাবে এবং বর্তমানে আসাম থেকে রাজ্যসভার মাননীয় সাংসদ হিসাবে নির্বাচিত হয়ে যিনি দায়িত্ব নির্বাহ করছেন শ্রদ্ধেয় শ্রীযুক্ত মিশন রঞ্জন দাস মহোদয়। আর মঞ্চে যিনি উপস্থিত আছেন, যার একদম প্রত্যক্ষ সহযোগে এই খেল মহারণের প্রথম সংস্করণ বা দ্বিতীয় সংস্করণ আয়োজনে যার সব থেকে বড় ভূমিকা আছে, জেলা ক্রীড়া সংস্থার সম্মানীয় সাধারণ সম্পাদক শ্রীযুক্ত সুদীপ চক্রবর্তী সহ শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এবং আসাম সরকারের মাননীয় যুব এবং ক্রীড়া কল্যাণ মন্ত্রী শ্রীমতী নন্দিতা গার্লুসা মহোদয়াকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এই আয়োজনের এবার আবার দ্বিতীয়বারের জন্য আমার উপরে অন্ততপক্ষে অধ্যক্ষ হিসাবে দায়িত্ব তুলে দেওয়ার জন্য ওনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জেলার যিনি অভিভাবক মন্ত্রী আছেন শ্রীযুক্ত রঞ্জিত দাস মহোদয়, ওনাকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা যারা সহযোগিতা করেছেন, বিশেষভাবে জেলা ক্রীড়া সংস্থা সহ অন্যান্য যারা সহযোগিতা করেছেন সকলের নাম উল্লেখ করছি না, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সেই সঙ্গে দুঃখ প্রকাশ করছি যে বিগত বছর অর্থাৎ দু হাজার তেইশ সনে যখন প্রথম সংস্করণ খেল মহারণ আয়োজিত হয়েছিল, এই মাঠেই আমরা করেছিলাম। আর তার যা আয়োজন ছিল, তার যে ব্যাপ্তি যেটা ছিল, অন্ততপক্ষে বরাক উপত্যকা তো নয়, সমগ্র আসামের মধ্যে, জেলা ক্রীড়া আধিকারিক মহোদয় আমাকে বলছিলেন যে সমগ্র আসামের মধ্যে এত সুন্দরভাবে আয়োজন এই উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির যেভাবে হয়েছিল সকলের সহযোগিতায়, সেটা কোনো একক কারোর কৃতিত্ব নয়, সকলের সহযোগিতায় যেভাবে হয়েছিল সেটা বরাক উপত্যকা নয়, সমগ্র আসামের মধ্যে ওই আয়োজন সব থেকে সুন্দর বা সব থেকে ভালো আয়োজন ছিল। আমরা এবার সেটা করে উঠতে পারিনি, তার জন্য এই কমিটির সভাপতি হিসাবে সকলের নিকট মার্জনা চেয়ে এনেছি। সময় কম ছিল আর ব্যবস্থাও কম ছিল, তার জন্য সেটা করে ওঠা সম্ভবপর হয়নি। আর বিগত অন্ততপক্ষে দশ বারো দিনের মধ্যে আমাদের এই জেলা সদরে চার চারজন মন্ত্রীর কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে।